তো এবার আমি দেখাবো কিভাবে চাহিদা ক্লাস্টারে জমা দিবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমি এখন দেখাবো ক্লাস্টারে চাহিদা জমাদান। তো ক্লাস্টারে চাহিদা জমাদান করার জন্য এই যে এখানে দেখুন ক্লাস্টারে চাহিদা জমাদান, আমরা এখানে ক্লিক করলাম। এই যে বন্ধুরা, ক্লাস্টারে চাহিদা জমাদান পেজে আমরা চলে এসেছি। তো আমরা এতক্ষণ ধরে সংরক্ষণ করেছি, এখন ক্লাস্টারে জমা দিব এবং এটা আমাদের শ্রদ্ধেয় সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নিকট চলে যাবে। তো সেই কাজটি করার জন্য আমরা প্রথমে এই যে এখানে দেখুন 10 জন, প্রতি পৃষ্ঠায় 10 জন, এখান থেকে আপনি একটা একটা করেও করতে পারেন, শিক্ষার্থীদের একটা একটা করে টিক দিতে পারেন। আবার এখানে নিচে এই যে ক্লাস্টারে পাঠান, এভাবেও করতে পারেন। তো আমি যেহেতু সবাই পাবে, এই যে 6 মাস, মাসের সংখ্যা 6 6 6 এবং প্রত্যেকটা মাসের নাম দেখাচ্ছে January, February, March, April, May, June. তো এটা সিলেক্ট করেছি, আগেই সংরক্ষণ করেছি। তো এখন যেহেতু সবাই পাবে এবং 6 মাস করেই পাবে, এই জন্য আমি এখান থেকে 10 জন করে সিলেক্ট করে আমি ক্লাস্টারে জমা দিব। এখানে ডান পাশে দেখুন প্রতি পৃষ্ঠায় রেকর্ড 10 জন, তো আমি এখান থেকে 100 জন সিলেক্ট করে নিচ্ছি। এটা একটু লোড হচ্ছে, অর্থাৎ এক পেজে 100 জন চলে আসবে। এখানে উপরের দিকে দেখুন একটু লোড হচ্ছে, এক পেজে কিন্তু 100 জন আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা এই যে উপরের যে প্লেটটা রয়েছে শিরোনাম, এর বাম পাশে যে ঘর রয়েছে আমরা এখানে টিক দিয়ে এটা সিলেক্ট করে নেব। এবার আমরা দেখব যে সবার মাসের সংখ্যা 6 আছে কিনা, এই 100 জনের এক পেজে মাসের সংখ্যা 6 আছে কিনা, আছে। এবার এখানে দেখুন এই যে সংশোধন, সংশোধন পূর্বক পুনরায় উপস্থিত। তো আমি একটু এখানে ক্লিক করছি।
তো এখানে চাহিদা প্রস্তুত করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে শ্রেণী হালনাগাদ, সেক্ষেত্রে আবার সংশোধন করে পুনরায় উপস্থাপন করে সেটা জমাদানের কথা বলা হয়েছে। তো আমার চাহিদা প্রস্তুত করার সময় জানা মতে কোনো ভুল হয় নাই, এই জন্য আমি এটা স্কিপ করে যাচ্ছি।
তো যেহেতু সবাই উপবৃত্তি পাবে সেহেতু আমি 100 জন সিলেক্ট করে নিয়েছি এবং নিচে দেখুন ক্লাস্টারে পাঠান, আমি এখানে ক্লিক করলাম। এরপরে হ্যাঁ, এখানে দেখুন আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, আমি এখানে ক্লিক করলাম। এটা লোড হচ্ছে, দেখা যাক কি হয়। অলরেডি 100 জনের চাহিদা ক্লাস্টারে জমা হয়েছে। তো আমি আবারও উপরে বাম পাশের এই ঘরে ক্লিক করে আবারও 100 জন সিলেক্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, দ্বিতীয় 100 জন আমি সিলেক্ট করেছি। আমি নিচের দিকে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করলাম। এরপর ক্লাস্টারে তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, আমি এখানে টাচ করলাম।
অলরেডি আরো 100 জন ক্লাস্টারে জমা হয়ে গেল, আর 52 জন রয়েছে। তো এখানে দেখুন সংশোধন, সংশোধন পূর্বক উপস্থাপন। যদি আপনি মনে করেন এর মধ্যে কোনোটা সংশোধন করতে হবে, সেক্ষেত্রে আপনি এই যে এখানে সংশোধন, সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন, এখানে ক্লিক করবেন। তো যেহেতু আমার কোনো সংশোধনই নেই আপাতত, তো সেজন্য আমি ক্লাস্টারে পাঠাবো। তো আমি আবারও এই 52 জন উপরে এখানে ক্লিক করে 52 জন সিলেক্ট করে নিলাম। এরপর ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করলাম এবং হ্যাঁ এখানে ক্লিক করলাম। অলরেডি ক্লাস্টারে আমার 153 জন জমা হয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা প্রথমে চাহিদা প্রস্তুত, চাহিদা ক্লাস্টারে চাহিদা সংরক্ষণ, তারপরে চাহিদা ক্লাস্টারে জমা দান। এভাবে আপনারা আপনাদের স্কুলের শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য দিয়ে চাহিদা প্রস্তুত করবেন, সংরক্ষণ করবেন এবং ক্লাস্টারে চাহিদা জমা দিবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।